হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা লতিরাজ কচুটা কি পরিমাণ মানে সুন্দর করে রাখা হয়েছে, দেখছেন? মানে এই ধরনের কৃষক হইতে হবে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লতিরাজ কচুর, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন পাতাগুলো আগে প্রথমে দেখাই, মানে জাতটার পরিচয়টা দিচ্ছে আর কি। এটা দেখতে পাচ্ছেন, এটা কোনো ফোটা নাই আর কি, ঠিক আছে। এই জাতটা চাষ করতে গেলে এটা হচ্ছে হাইব্রিড লতিরাজ। এটা লতি সবসময় হবে মোটা, ঠিক আছে, এবং প্রচণ্ড লতি হয় আর কি গোড়াগুলোতে। এর লতি সবসময় মাটি নিচেই হবে আর কি, আর এই ডগা থেকেও কখনো বাইরে হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লতিরাজ কচুটার এটা জাত, এই জাতটা চাষ করতে গেলে অবশ্যই আপনাদেরকে পানি রাখতে হবে এই ধরনের, মানে ছিপছিপে পানি আর কি, একেবারে ডুবা পানি বাঁধে রাখা যাবে না আর কি, সবসময় অনেক পানি জমে রাখা যাবে না, ঠিক আছে, তাহলে কিন্তু লতি ভালো হবে না। আর এই পানিটাই মনে করেন এই ধরনের পানি যদি সবসময় রাখতে পারেন তাহলে প্রচণ্ড লতি হবে। এবং কি মাঝে মধ্যে একটু শুকাই দিতে হবে, যেমন এই যে আজকে সার দেওয়া হয়েছে এখানে, সারটার যেন পানিটা বসে যায়, তারপরে 2 দিন পর আবার সেচটা দিতে হবে। তো এইভাবে কন্টিনিউ আর কি চলতে থাকবে। আর অনেক রকমের জিনিস আছে যেগুলো হচ্ছে আপনারা একটা ভিডিওতেই মানে বুঝতে পারবেন না, আমি কন্টিনিউ করার চেষ্টা করতেছি, একটু দোয়া রাখবেন সবাই। এই লতিরাজ কচুর বর্তমান বাজার খুবই ভালো, ঠিক আছে, 50-55 টাকা পাইকারি আড়তে চলতেছে। তো এই জন্য আর কি এই চাষাবাদগুলো করতে হলে প্রথমত জানতে লাগবে, তারপর চাষাবাদ করতে হবে। চাষাবাদ যদি জেনে শুনে করতে পারেন তাহলে কোনো রকমের লস হওয়ার সম্ভাবনা নেই। পুরো ক্ষেতটা আপনাদের দেখাই। আর ওই যে দেখেন ওই পাশে যে আইলের পরে যে একটা খটু আছে, সেখানে কিন্তু পানি থাকতেছে না ঠিক মতন। তো ওইখানে পানি না থাকার কারণে দেখেন দুইটাই দুই রকমের সিস্টেম হয়ে গেছে। এটা হচ্ছে কত সুন্দর এবং লতিগুলো খুব ভালো হচ্ছে আর কি। পানিটা থাকলে লতি অবশ্যই অবশ্যই হবে, এটা পানি ছাড়া কোনোভাবেই চাষ করা যাবে না, শুকনাতে এই যাত্রা কখনো হবে না, ঠিক আছে। আপনাদেরকে দুইটাই দেখাই আর কি। ওই যে দেখেন ওইখানে কোনো রকমের লতি নাই, ওখানে পাশে যাইতে পারতেছি না। তো এই হলো সিস্টেম বন্ধুরা, সবসময় পানি যেই ক্ষেতের মধ্যে থাকে ওই ধরনের জমিতে নির্বাচন করতে হবে, প্লাস ওই পানিটা যেন আবার ছেড়ে দেওয়া যায়, পানি ধরে রাখা প্লাস ছেড়ে দেওয়া, এই দুইটাই লাগবে আর কি সুন্দর মতো। আর গাছের মধ্যে দেখতে পাচ্ছেন অতিরিক্ত ডগাগুলো যেগুলো আছে এগুলোকে কেটে দিতে হবে। একটা গাছের মধ্যে চারটে মানে তিনটা ডাটা রাখা যাবে আর কি, তিনটা ডাটা, 1 2 3, এই তিনটা ডাটা সবসময় রাখবেন। আর এই যে অতিরিক্ত ডাটা আছে এটা ছিঁড়ে ফেলাই দিতে হবে, যা তাহলে আর কি এটা আর কি অতিরিক্ত এর যে খাদ্য আছে সেটা কিন্তু এই ডাটাগুলো নষ্ট করে আর কি।
তো হিসাবের যেই কটা ডাটা আছে এগুলো রাখলে গাছটা স্লিম থাকবে এবং ফলনটা বেশি হবে। আর এটা প্রথম থেকেই পরিচর্যা শুরু করতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে একসাথে অনেক লতি আসা সম্ভব হবে। যেমন এখন লতি কাটার নিয়ম সব কিছু শেখার আছে আর কি। তো আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা যারা চাষাবাদ করতে যাচ্ছেন নতুন আর কি একেবারেই, তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো কন্টিনিউ করার চেষ্টা করবো এবং কি জানানোর চেষ্টা করবো আর কি। তো আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে তো দেখেন বাদাম খেয়ে আমার ভাতিজা কিন্তু খুব শৌখিন একটা কৃষক, ঠিক আছে। তো ভাতিজার বাদাম ক্ষেতটা একটু দেখে নেবো এখন, মানে কি পরিমাণ বাদাম হয়েছে। বাদামের বয়স কতদিন হলো ভাতিজা?
সিজন হচ্ছে 4 মাস।
4 মাস, 5 মাসের মধ্যে তাহলে কমপ্লিট তোলা যাবে আর কি। দেখি আমার বিষ আসবে যে আমার কাছে, তা আমরা দেখি একটু এর গোড়ার মধ্যে কি পরিমাণ বাদাম হয়েছে। গাছ কি তুলে ফেলবো? এই গাছ একটা তুললাম, আস্তে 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 একটু, আচ্ছা তুমি পেশে যাও, পেশে যাও, মানে বিষ দিচ্ছে, বিষ পোকা লাগছে তো। বাদামের গাছের কিন্তু অতিরিক্ত যদি ডালপালা হয়, চেহারা সুন্দর, তাহলে কিন্তু ফলন কম হয়, তাই না? এটা বালা যেই মানে দোআঁশ মাটি যেগুলোতে আছে সেগুলোতে বাদাম খুব ভালো হয়। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাই তুলবো। আচ্ছা তুলে ফেললাম। এই যে বাদামটার নাম হচ্ছে চীনা বাদাম, তাই না ভাতিজা? এই যে দেখেন চীনা বাদাম, কি সুন্দর বাদাম হয়ে গেছে। বাদাম আপনারা জানেন যে বাদাম কিন্তু খাওয়ার জন্য খুবই ভালো, যদি বিক্রি নাও করেন বাড়িতে খাওয়া গেলে অনেক যথেষ্ট। বাদাম খুব পুষ্টিকর একটা ইয়া। আমাদের অঞ্চলে বাদাম হচ্ছে, দেখছেন বাদামের ক্ষেত্রে দেখা এই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া রাখবেন। অবশ্যই অবশ্যই ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এবং বোঝানোর চেষ্টা করব। আর এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছুই দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, শুধু একটু সহযোগিতার দরকার। আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অনেক রকমের তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমরা নেক্সটে আমরা খামার করার চেষ্টা করতেছি, গরু ছাগল দুটাই, এবং এই লতিরাজ কচুর পাশাপাশি আমরা মানে বাড়িতে থেকে কি কি করা যায় সেগুলো আর কি চেষ্টা করতেছি। সবাই দোয়া রাখবেন একটু। ধন্যবাদ সবাইকে।